মাঘ মাসে ভুলেও খাবেন না এই ৪টি সবজি। মাঘ মাস পালনের নিয়ম। মাঘ মাসে কি করবেন না? জয় গুরু, জয় ভগবান শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ মাসের শীতল স্পর্শ ধীরে ধীরে বিদায় নিলে ঋতুচক্রে প্রবেশ করে পবিত্র মাঘ মাস। এই মাস নিয়ে আসে ঝকঝকে রোদ, স্বচ্ছ নীল আকাশ এবং এক বিশেষ আধ্যাত্মিক পরিবেশ। শাস্ত্রমতে মাঘ মাস হল স্নান, দান, সংযম ও ভক্তির মাধ্যমে আত্মাকে শুদ্ধ করার শ্রেষ্ঠ সময়। এই পুণ্যময় মাঘ মাসে কিছু নির্দিষ্ট খাবার গ্রহণ করলে যেমন জীবনের সুস্থতা, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়, ঠিক তেমনই কিছু খাবার আছে যেগুলি এই মাসে একেবারেই নিষিদ্ধ। বিশেষ করে মাঘ মাসে ভুল করেও যদি এই ৩টি সবজি খাওয়া হয়, তাহলে শরীরে নানান রোগব্যাধি, অপ্রত্যাশিত আর্থিক সংকট এবং সংসারে অশান্তি ও দুর্ভাগ্যের প্রবেশ ঘটতে পারে। মাঘ মাসের নামকরণও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মাসের পূর্ণিমা সাধারণত মঘা নক্ষত্র অথবা তার আশপাশের পূর্বাপর নক্ষত্রের সময় পড়ে বলেই একে মাঘ মাস বলা হয়। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস বাংলা পঞ্জিকার দশম মাস এবং শীত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ সময় হিসেবে বিবেচিত। পদ্মপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, মাঘ স্নানাং নারাস্তু কুর্যাদ বৈ নিয়তে সর্ব পাপ বিনির্মুক্তা বিষ্ণু লোকে মাহিয়াতে। অর্থাৎ যে ব্যক্তি সংযম ও নিয়ম মেনে মাঘ মাসে স্নান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর ধামে স্থান লাভ করেন। এছাড়াও স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, মাঘ মাসে প্রত্যুষে পবিত্র নদীতে স্নান করা, ভগবান বিষ্ণু ও সূর্যদেবের আরাধনা করা এবং তিল ও অন্ন দান করলে অশেষ পুণ্য অর্জিত হয়। বিশেষ করে মাঘী পূর্ণিমায় করা যে কোনো দান বহু যজ্ঞের ফলের সমান বলে শাস্ত্রে বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণেও মাঘ মাসের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে, যেখানে এই সময়ে খাদ্য, আচরণ ও চিন্তাকে শুদ্ধ রাখার ওপর জোর দেওয়া হয়েছে। মাঘ মাসে সূর্যদেব অবস্থান করেন উত্তরায়ণে, যা সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে বিবেচিত। এই সময় স্নান, দান ও জপ তপস্যা করলে দেবতাগণ বিশেষভাবে প্রসন্ন হন। শাস্ত্রে মাঘ মাসে তিল দানকে সর্বশ্রেষ্ঠ দান বলা হয়েছে, কারণ তিল দান দারিদ্র্য দূর করে এবং জীবনের অশুভ প্রভাব নাশ করে। মনুস্মৃতি অনুসারে মাঘ মাস হল সংযম ও শুদ্ধ আচরণের মাস। এই সময় যদি মানুষ ব্রাহ্মণ সেবা করেন, অন্নদান করেন এবং সত্য ও ধর্মের পথে অবিচল থাকেন, তবে তার ধর্ম বৃদ্ধি পায় এবং মৃত্যুর পর উত্তম লোক প্রাপ্তি হয়। নারদ পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, মাঘ মাসে যে ব্যক্তি নিয়ম মেনে প্রতিদিন স্নান, জপ, ধ্যান, উপবাস ও দান করেন, তার গৃহে মা লক্ষ্মীর স্থায়ী কৃপা বর্ষিত হয় এবং পূর্বজন্মের কষ্ট ও দুঃখ ধীরে ধীরে নাশ হয়। এক কথায় বলা যায়, শাস্ত্রমতে মাঘ মাস হল এমন এক পবিত্র পূর্ণমাস, যেখানে আত্মশুদ্ধি, দান, ভক্তি ও সংযমের মাধ্যমে ধর্ম, অর্থ ও মোক্ষ এই তিনটি ফলই লাভ করা সম্ভব। এই মাঘ মাসে পড়েছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী।
ভৈমী একাদশী এবং বিজয়া একাদশী। এই একাদশী দুটি যদি নিষ্ঠার সঙ্গে পালন করা যায়, তবে তার ফল অসীম বলে শাস্ত্রে উল্লেখ আছে। মাঘ মাসের শুরুতেই রয়েছে রটন্তী কালী পূজা ও মৌনী অমাবস্যা। এরপর এই মাসেই পালিত হয় শ্রী শ্রী গণেশ চতুর্থী, শ্রী পঞ্চমী এবং বিদ্যার দেবী শ্রী শ্রী সরস্বতী পূজা। তারপর আসে শীতল ষষ্ঠী, আরোগ্য সপ্তমী ও বিশ্ব অষ্টমী ব্রত। এর পরবর্তী তিথিগুলির মধ্যে রয়েছে বরাহ দ্বাদশী, নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত এবং সবশেষে এই মাসের অন্যতম শ্রেষ্ঠ ও মহাপুণ্যময় তিথি মাঘী পূর্ণিমা। এই মাসের সর্বাপেক্ষা পুণ্যময় তিথি হল মাঘী পূর্ণিমা। পাশাপাশি মাঘ সংক্রান্তি। বন্ধুরা, পুরাণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী উল্লেখ রয়েছে। একসময় দেবরাজ ইন্দ্র দুর্বাসা ঋষির অভিশাপে নিজের ঐশ্বর্য, শক্তি ও দেবত্ব প্রায় হারিয়ে ফেলেন। ইন্দ্রের সঙ্গে সঙ্গে সমস্ত দেবতাও তখন চরম দুর্দশার মধ্যে পড়েন। উপায় না পেয়ে তারা সকলে একত্রে ভগবান শ্রীবিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন দেবতাদের নির্দেশ দেন, তোমরা মাঘ মাসে কোনো পবিত্র নদীতে স্নান করবে, দান ও ব্রত পালন করবে। সংযম ও ভক্তির সঙ্গে এই মাস কাটালে তোমরা পুনরায় তোমাদের হারানো ঐশ্বর্য ও শক্তি ফিরে পাবে। ভগবান বিষ্ণুর নির্দেশ অনুযায়ী দেবতারা মাঘ মাসে ত্রিবেণী সঙ্গমে স্নান, দান ও যজ্ঞ সম্পন্ন করেন। এর ফলস্বরূপ তারা আবার নিজেদের দেবত্ব, শক্তি ও ঐশ্বর্য ফিরে পান। এই ঘটনাই মাঘ মাসের স্নানের মাহাত্ম্যকে চিরকালের জন্য প্রতিষ্ঠিত করেছে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে গঙ্গা বা অন্য যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং আমাদের পিতৃপুরুষগণ সন্তুষ্ট হন। তাদের আশীর্বাদে সংসারে সুখ, শান্তি ও স্থায়িত্ব আসে। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে আরও বলা হয়েছে, মাঘ মাসে সূর্যদেব উত্তরায়ণে প্রবেশ করার পর পৃথিবীতে এক বিশেষ পূর্ণ শক্তির প্রবাহ শুরু হয়। এই সময় ভগবান বিষ্ণু জলাশয়ে অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়। তাই মাঘ মাসে প্রাতঃস্নান, দান, জপ, ধ্যান ও ভগবান বিষ্ণুর পূজা করলে অক্ষয় ফল লাভ হয়, যা কখনোই নষ্ট হয় না। আরও একটি অত্যন্ত জনপ্রিয় কাহিনীতে বলা হয়েছে, একজন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ মাঘ মাসে নিয়মিত নদীতে স্নান করে সংযমের সঙ্গে জীবনযাপন করতেন। তিনি প্রতিদিন নিয়ম করে স্নান করতেন এবং সামর্থ্য অনুযায়ী সামান্য দান করতেন। এতটুকু সাধনাই তার জীবনে আশ্চর্য ফল নিয়ে আসে। মৃত্যুর পর যমদূতেরা তাকে স্বর্গলোকে নিয়ে যান। এই কাহিনী থেকেই শাস্ত্রে বোঝানো হয়েছে, মাঘ মাসে অল্প সাধনাও বহু গুণ পুণ্য প্রদান করে। এই কারণেই মাঘ মাসকে পাপক্ষয়কারী ও মুক্তিদায়িনী মাস হিসেবে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে।
এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখার জন্য বহু মানুষ খাদ্যাভ্যাসেও সংযম পালন করেন। বিশেষ করে কিছু তামসিক প্রকৃতির সবজি মাঘ মাসে গ্রহণ না করার বিধান রয়েছে। বন্ধুরা, মাঘ মাসে নিষিদ্ধ সবজির তালিকায় প্রথমেই যে সবজিটির কথা বলা হয়েছে সেটি হলো মূলো বা মূলা। কিন্তু প্রশ্ন হল, মাঘ মাসে মূলা খাওয়া কেন নিষিদ্ধ? শাস্ত্র ও আয়ুর্বেদ মতে মাঘ মাস শীতপ্রধান হওয়ায় এই সময় শরীরে কফ দোষের প্রভাব স্বাভাবিকভাবেই বেড়ে যায় এবং হজম শক্তি তুলনামূলকভাবে দুর্বল থাকে। মূলাকে বলা হয় কটু, রুক্ষ ও গুরু গুণযুক্ত খাদ্য, যা এই সময় শরীরের দোষ ক্ষমতা নষ্ট করে দিতে পারে। এর ফলে গ্যাস, অম্বল, বুকজ্বালা ও কফ বৃদ্ধির সম্ভাবনা বেড়ে যায়। সেই কারণেই ধর্মশাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, মাঘে মূলাং ত্যাজ্যম, অর্থাৎ মাঘ মাসে মূলা পরিত্যাজ্য। অন্যদিকে বিজ্ঞানসম্মত দিক থেকেও এর যুক্তি রয়েছে। মূলায় উচ্চ মাত্রায় ফাইবার ও সালফার জাতীয় উপাদান থাকে। শীতকালে বিপাকক্রিয়া ধীর হওয়ার কারণে এই উপাদানগুলি সহজে হজম হয় না। ফলস্বরূপ পেট ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, সর্দি, কাশি ও শ্লেষ্মাজনিত সমস্যা বেড়ে যেতে পারে। তাই দেখা যায়, শাস্ত্রের বিশ্বাস এবং আধুনিক বিজ্ঞানের যুক্তি উভয় দিক থেকেই মাঘ মাসে মূলো গ্রহণ নিষিদ্ধ বলে মানা হয়। তাই এই মাসে মূলো দিয়ে তৈরি কোনো খাবার থেকে সম্পূর্ণ দূরে থাকাই শ্রেয়। এছাড়াও মাঘ মাসে যতটা সম্ভব ভাজাভুজি ও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলাই শ্রেয়। এই সময় ভারী খাবার শরীরের উপর বাড়তি চাপ ফেলে। যেহেতু মাঘ মাস প্রচণ্ড শীতের সময়, তাই দৈনন্দিন জীবনযাপনে বিশেষ সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। রাত্রিবেলায় যেন কোনোভাবেই শরীরে হিম না লাগে সে বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন। ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করার জন্য উপযুক্ত সোয়েটার, চাদর, টুপি, মাফলার ও মোজা ব্যবহার করুন। শরীরে যদি গুরুতর কোনো সমস্যা না থাকে তাহলে প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট সকালের রোদে থাকা অত্যন্ত উপকারী। এছাড়া স্নানের আগে শরীরে সর্ষের তেল ভালো করে মালিশ করলে শীতজনিত সমস্যা অনেকটাই কমে যায়। শাস্ত্রমতে মাঘ মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করা এবং সূর্যাস্তের পর প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মানা হয়। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, সন্ধ্যাবেলায় কখনোই তুলসী গাছে জল দেবেন না। শাস্ত্রে এটিকে অশুভ কর্ম হিসেবে গণ্য করা হয়েছে। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাস হল নতুন মন্দির নির্মাণ, বিবাহ, উপনয়ন সংস্কার সহ বিভিন্ন শুভ কাজ সম্পাদনের জন্য বিশেষ উপযোগী সময়। বন্ধুরা, এবার আসছি এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ সবজির কথায়। সেটি হল ওল। আয়ুর্বেদ অনুযায়ী মাঘ মাস শীত প্রধান হওয়ায় এই সময় শরীরে কফের মাত্রা বৃদ্ধি পায় এবং হজমাগ্নি তুলনামূলকভাবে দুর্বল হয়ে পড়ে। ওলকে বলা হয় অত্যন্ত ভারী, উষ্ণ ও তীক্ষ্ণ গুণসম্পন্ন খাদ্য। এই সবজিটি শরীরে কফ ও পিত্তদোষকে উত্তেজিত করে, যার ফলে চুলকানি, অস্বস্তি, গ্যাস, অম্বল, এমনকি রক্তদূষণের প্রবণতা পর্যন্ত বেড়ে যেতে পারে।
শুধু শরীর নয়, শাস্ত্রে আরও বলা হয়েছে, এই সময় ওল গ্রহণ করলে বাস্তুদোষের নেগেটিভ প্রভাব বাড়তে পারে। সেই কারণেই ধর্মশাস্ত্র অনুযায়ী মাঘ মাসে ওল খাওয়া সম্পূর্ণরূপে বর্জনীয় বলে মানা হয়। আধুনিক বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি থেকেও ওল খাওয়ার বিষয়ে সতর্কতা দেওয়া হয়েছে। ওলের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সালেটের সূক্ষ্ম কণাগুলি গলা ও অন্ত্রে জ্বালা সৃষ্টি করতে পারে। বিশেষ করে প্রচণ্ড শীতের সময় এই সবজিটি সহজে হজম হয় না। ফলস্বরূপ পেট ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, অ্যালার্জি জাতীয় সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই দেখা যায়, শাস্ত্রের বিশ্বাস এবং আধুনিক বিজ্ঞানের যুক্তি উভয় দিক থেকেই মাঘ মাসে ওল গ্রহণ নিষিদ্ধ বলে মানা হয়। সুতরাং এই মাসে ওল দিয়ে তৈরি যে কোনো খাবার থেকে সম্পূর্ণ দূরে থাকাই শ্রেয়। তবে মাঘ মাসে ব্রত বা উপবাসের সময় খাদ্য নির্বাচনে কিছু শাস্ত্রসম্মত ও সহজপাচ্য খাবার গ্রহণ করা যেতে পারে, যেমন পেঁপে, কলা, লেবু, মৌসুমি ফলমূল, শ্যামাচালের পায়েস, ফুলকপি, বাঁধাকপি বা আলু দিয়ে তৈরি হালকা তরকারি। এছাড়াও সিঙ্গাড়ার আটা বা পানি ফলের আটায় তৈরি লুচি বা পরোটা এবং বিশেষ ক্ষেত্রে সাবুদানা গ্রহণ করা যেতে পারে। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, মাঘ মাসে অত্যন্ত ঠান্ডা প্রকৃতির খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। উপবাস বা ব্রতের সময় ভোগ প্রসাদ রান্না করলে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সর্ষের তেলের বদলে ঘি ব্যবহার করা শাস্ত্রসম্মত বলে মানা হয়েছে। বন্ধুরা, এবার আমরা জানব মাঘ মাসের অতি প্রাচীন ও অত্যন্ত শক্তিশালী ৫টি উপায় বা টোটকা, যেগুলি সংসারের আয় বৃদ্ধি ও আর্থিক স্থিতি মজবুত করতে বিশেষভাবে কার্যকরী বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রে মাঘ মাসকে বলা হয়েছে পূর্ণ ও ঐশ্বর্যদায়ী মাস। লোকাচার ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি এই টোটকাগুলি নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে পালন করা যায়, তবে যে কোনো ব্যক্তির আয় বৃদ্ধি পায়, অর্থনৈতিক সমস্যা ধীরে ধীরে দূর হয় এবং জীবনে স্থায়িত্ব আসে। প্রথম উপায়, মাঘ মাসে প্রতিদিন ভোরবেলায় সূর্যোদয়ের সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করুন। এতে কর্মক্ষেত্রে দীর্ঘদিনের আটকে থাকা কাজ মসৃণ হতে শুরু করে এবং উপার্জনের পথে যে বাধা থাকে তা ধীরে ধীরে দূর হয়। বিশেষভাবে তামার পাত্রে জল নিয়ে তাতে লাল ফুল ও অল্প গুড় মিশিয়ে অর্ঘ্য দিলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ফল বহুগুণে বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়, শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাসে করা দান কখনোই নিষ্ফল হয় না। এই সময় দরিদ্র ব্রাহ্মণ, সাধু বা অভাবী মানুষকে তিল, চাল, ঘি, কম্বল বা শীতবস্ত্র দান করলে হঠাৎ অপ্রত্যাশিত আয়ের যোগ তৈরি হয় এবং সঞ্চয়ের সুযোগ বাড়ে। বিশেষ করে মাঘী পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে দান করলে তার ফল খুব দ্রুত দেখা যায়। তৃতীয় উপায়, মাঘ মাসে যে কোনো শুক্রবার সন্ধ্যাবেলায় ঘরে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে নিষ্ঠার সঙ্গে লক্ষ্মী স্তোত্র বা কনকধারা স্তোত্র পাঠ করুন। এতে ঘরে অর্থের প্রবাহ স্থায়ী হয়, অপ্রয়োজনীয় খরচ কমে আসে এবং যদি কারো কাছে টাকা আটকে থাকে তা ফিরে পাওয়ার পথ খুলে যায়। চতুর্থ উপায়, এই মাসে একটি হলুদ কড়ি অথবা একটি রূপোর মুদ্রা লাল কাপড়ে বেঁধে ঘরের পূজা স্থানে সংরক্ষণ করুন। শাস্ত্রমতে এই সহজ উপায়টি পালন করলে ব্যবসা ও চাকরিতে উন্নতির যোগ তৈরি হয় এবং আয় ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে বৃদ্ধি পায়। পঞ্চম ও শেষ উপায়, মাঘ মাসে কাউকে অন্ন দান করা সর্বশ্রেষ্ঠ দান বলে মানা হয়েছে। বিশেষ করে রান্না করা গরম খাবার দান করলে সংসার থেকে অন্নের অভাব দূর হয় এবং আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যায়। বন্ধুরা, শাস্ত্রে কথিত আছে, মাঘ মাসে নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে করা সামান্য একটি সৎকর্ম বহুগুণে ফল প্রদান করে। শাস্ত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিধানের কথা বলা হয়েছে। মাঘ মাসে সরস্বতী পূজা বা শ্রীপঞ্চমীর আগে কুল খাওয়া উচিত নয়। এই বিশ্বাসের পেছনে শাস্ত্রীয় ব্যাখ্যার পাশাপাশি বৈজ্ঞানিক কারণও রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, পৌষ মাসের শেষ দিকে কুল সাধারণত পুরোপুরি পাকে না। আধা পাকা কুলে ট্যানিন ও অতিরিক্ত অম্লজাতীয় উপাদান বেশি থাকে, যা পাকস্থলীতে গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অম্বলের সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে শাস্ত্রমতে শ্রীপঞ্চমী তিথিতে দেবী সরস্বতী বিদ্যা, বাকশক্তি ও পবিত্রতার অধিষ্ঠাত্রী রূপে পূজিতা হন। সেই কারণে শাস্ত্রীয় বিধানে বলা হয়েছে, সরস্বতী পূজার আগে কাঁচা বা আধা পাকা ফল গ্রহণ করা অনুচিত, কারণ এই সময় মন ও শরীরকে সম্পূর্ণ শুদ্ধ রাখা জরুরি। এছাড়াও মাঘ মাসকে বলা হয় সংযম ও শুদ্ধ আচরণের মাস। এই সময় এমন খাদ্য বর্জন করতে বলা হয়েছে যা তীক্ষ্ণ, কষা অথবা রক্তদোষ বাড়ায়। আয়ুর্বেদে কুলকে কষা ও অম্ল রসযুক্ত খাদ্য গণ্য করা হয়, যা কফ ও পিত্তকে উত্তেজিত করে। শাস্ত্র বিশ্বাস অনুযায়ী শ্রীপঞ্চমীর আগে কুল খেলে বিদ্যা, স্মরণশক্তি ও বাকশক্তিতে বাধা সৃষ্টি হতে পারে। তাই সরস্বতী পূজা সম্পন্ন হওয়ার পর কুল খাওয়াকেই শুভ বলে মানা হয়। বন্ধুরা, এবার আসছি মাঘ মাসের তৃতীয় এবং শেষ নিষিদ্ধ সবজিটির কথায়। এই সবজিটি হল মেথি শাক। শাস্ত্রমতে মাঘ মাসে এমন সব খাদ্য বর্জনীয় যা শরীরে অতিরিক্ত উত্তাপ, অস্থিরতা বা মানসিক অস্বস্তি সৃষ্টি করে। মেথি শাকের স্বভাবগত ধর্ম হল পিত্তবর্ধক, যার ফলে শরীরে জ্বালা, রাগ ও অস্থিরতা বাড়তে পারে।
বৈজ্ঞানিক মতে, মেথি শাকে থাকা নানা প্রাকৃতিক উত্তেজক উপাদান শীতকালে দুর্বল হজম শক্তির সঙ্গে মিশে গিয়ে, আধুনিক বিজ্ঞানসম্মত ব্যাখ্যা অনুযায়ী, মেথি শাকে থাকা কিছু থার্মোজেনিক উপাদান শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা বাড়িয়ে দেয়। কিন্তু শীতকালে, বিশেষ করে মাঘ মাসে, এটি শরীরে অতিরিক্ত দুর্বলতা, অস্বস্তি ও অস্থিরতা সৃষ্টি করতে পারে। পাশাপাশি মেথি শাকের উষ্ণ ও শুষ্ক গুণ ত্বকের চুলকানি, রুক্ষতা ও ফাটা সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। এই কারণেই শাস্ত্র ও আয়ুর্বেদ উভয় দৃষ্টিকোণ থেকেই মাঘ মাসে মেথি শাক খাওয়া বর্জনীয় বলে মানা হয়েছে।